আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে দিলেন, ও ফেরেশতারা, আমি একটা কাওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা রাজি হয়েছেন? কথা কোন রাজি হয়েছেন? ফেরেশতারা বললেন, আল্লাহ দরকার নেই, এর আগে একবার মানুষ বানাইলেন, দেখলেন না করলো, এর আগে জিন বানিয়েছেন, দেখলেন না কি করলো, মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, ফেতনা ফাসাদ করলো। মানুষ বানাবেন আবার এমনই তো করবে, 10 টাকার জন্য মানুষ মানুষকে খুন করে ফেলবে, ভোটের বাক্স নিয়ে দৌড় দেবে, দেয় না? দেয় কিনা? ভোটের বাক্স নিয়ে দৌড় দেবে, ভোট লাগবে এমনি এমনি পাশ করে ফেলবে। কত কারবার যে করবেই মানুষ। ফেরেশতারা কেমনে টের পাইছিল কি জানি? ফেরেশতারা আল্লাহকে তো দরকার নেই, মানুষ বানানোর দরকার নেই। আবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কথায় কি রাজি হয়েছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা জানো না। কোন সুবহানাল্লাহ। বন্ধু শোনো, মানুষ বানানো হয়ে গেল। এই মানুষ বানানোর পরে আমার আল্লাহ মানুষকে এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার কোনো সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে বানাইছে, ঠিক কিনা? এই নবীর মাঝে যিনি সবার শেষ, তিনি যিনি খাতামুন নবিয়্যিন, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তিনি নিজেই কয়, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। তিনি হলেন ইমামুল মুরসালিন, তিনি হলেন সবার সেরা নবী। ও বন্ধু, প্রমাণ আছে নাকি নাই? আমার নবী হলেন ইমামুল মুরসালিন। প্রমাণ কি তার শুনে যাও। কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পরে আবার আল্লাহ বলবেন, ও নবীরা, ও নবীরা, সবাই জান্নাতে চলে যাও। সব নবীরা জান্নাতের দরজায় দাঁড়াবে। জান্নাতের যিনি দারোয়ান তার নাম হইল রেদওয়ান। কি নাম? কি নাম? চান্দিনার একজন রেদওয়ান সাহেব ছিল এমপি, নাম মনে আছে আপনাদের? তিনি এক সময় এই মুক্তিযোদ্ধা উপমন্ত্রী ছিলেন চান্দিনার রেদওয়ান। আমি চান্দিনা গিয়ে জিজ্ঞেস করছিলাম, ভাই চান্দিনার এই যে জান্নাতের দারোয়ান যে রেদওয়ান, আপনারা আবার জান্নাতের দরজায় গিয়ে আপনাদের রেদওয়ান সাথে তালাশ করবেন নাকি? না হুজুর, তাদের যে চরিত্র তারাই কই থাকে আল্লাহ জানে। বন্ধু শোনো, জান্নাতের যিনি দারোয়ান তার নাম হইল রেদওয়ান। ওই রেদওয়ান ফেরেশতা জিজ্ঞেস করবে, তোমরা কারা? নবীরা তাদের পরিচয় দেবে। কেউ বলবে আমি সুলাইমান, কেউ বলবে আমি ইব্রাহিম, কেউ বলবে আমি মুসা। জান্নাতের দারোয়ান বলবে, দরজায় কেন ভিড় করো? তারা বলবে, দরজা খুলে দাও, আল্লাহ বলেছেন জান্নাতের দরজা, আমরা জান্নাতে যাওয়ার জন্য। দারোয়ান বলবে, দরজা খুলে লাভ নাই, আপনারা এখন জান্নাতে ঢুকতে পারবেন না। কয় কেন পারবো না? জান্নাতের দারোয়ান বলবে, এখনো জান্নাতের শুভ উদ্বোধন হয় নাই।